শীতের শুরুতে হরেক রকম সবুজ শাকসবজি বাজারে, অথচ দেখুন বাচ্চারা অনেক সময় সেটা খেতে চায় না। তাই আজকে আমরা ওদের পছন্দের চিকেন এবং পালং শাক একসাথে রান্না করব এবং অত্যন্ত স্বাস্থ্যকর উপায়ে বিনা তেলে। প্রথমেই পালং শাকগুলোকে পনেরো থেকে কুড়ি সেকেন্ডের জন্য গরম জলে ভাপিয়ে নিয়ে সেটাকে ঠান্ডা জলে ধুয়ে আমরা মিক্সিতে বা শিলে বেটে রাখবো। যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে এই পালং শাকের সাথে দুটো বা তিনটে কাঁচা লঙ্কাও পেস্ট করে নেবেন। এবারে আমরা কড়াটাকে বসিয়ে গ্যাসে একটু গরম হয়ে গেলে তার মধ্যে চার কোয়া মতন রসুন, আমি এখানে সাড়ে তিনশো গ্রাম চিকেন নিয়েছি সেই আন্দাজেই দিচ্ছি, এক ইঞ্চি মতন আদা টুকরো করে কেটে শুকনো খোলাতেই ভালো করে এটাকে ভাজবেন যতক্ষণ না রসুনের গায়ে একটু হাল হালকা বাদামি রং ধরে। তারপরে তার মধ্যে দেবেন একটা বড় পেঁয়াজ কুচি। হ্যাঁ, কোনো তেল দিতে হবে না, বিনা তেলেই এই রসুন, পেঁয়াজ এবং আদাটাকে বারবার নেড়ে নেড়ে আপনারা যখন সোনালি বাদামি রং চলে আসবে হালকা হালকা সেই পর্যন্ত নাড়বেন এবং পেঁয়াজটাও নরম হয়ে আসবে দেখবেন। এবং এটাকে নামিয়ে এটাকে মিক্সিতে বা শিলে ভালোভাবে বেটে পেস্ট করে নেবেন। ব্যাস, আর কি, আর তেমন কোনো মশলাই লাগছে না। খুব সামান্য হলুদ, নুন, আর যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে লঙ্কা গুঁড়ো, আর লাগছে তিন চামচ টক দই। এবার এই সব উপকরণগুলোকে শুধু পালং শাক বাটাটা বাদে ভালোভাবে মাংসের সাথে মাখিয়ে ম্যারিনেট করে মিনিট কুড়ি এটাকে রেস্ট করতে দিন। তারপর আবার কড়াই বসান, কোনো তেল দেবেন না, ডাইরেক্ট ওই ম্যারিনেট করা মাংসটা কড়ার মধ্যে বসিয়ে দিন। গ্যাসের ফ্লেমটা এই সময় মাঝারি থেকে লোতে রাখুন। এবার বেশ কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে দেখবেন চিকেন থেকে অনেকটা পরিমাণ জল বেরিয়ে এসছে। যখন চিকেন থেকে জল বেরিয়ে আসবে তখন ঢাকা চাপা দিয়ে দেবেন। ঢাকা চাপা দিয়ে বারবার বারবার খুলবেন এবং সেটাকে নেড়ে দেবেন যাতে তলায় ধরে না যায়। এবং যখন দেখবেন চিকেনের থেকে প্রায় তেল বেরিয়ে এসেছে তখন এর মধ্যে ওই পালং শাক বাটাটা দিয়ে সেটাকেও খুব ভালোভাবে কষিয়ে যখন মাংসটা সিদ্ধ হয়ে আসবে তখন তার মধ্যে দেবেন একটু গোলমরিচ গুঁড়ো এবং বাড়িতে তৈরি গরম মশলা আমি ব্যবহার করেছি। আর যদি মনে করেন আরেকটু স্বাদ বেশি আনবো তাহলে দু চামচ গুঁড়ো দুধ এবং একদম হাফ চামচেরও অল্প ঘি দিয়ে এই চিকেনটাকে নামিয়ে রুটি, পরোটা বা লুচির সাথে পরিবেশন করুন। তবে ভাতের সাথে এই চিকেনটা খুব বেশি ভালো লাগে না। একদিন খেয়ে দেখুন, স্বাস্থ্যকর উপায়ে তৈরি এই চিকেন দিয়ে পালং শাক আপনাদের ভালো লাগবেই।